এখন তো বেয়াগ গুলো হুরবাইন্য গুস্ত হাতে হাতে অরান ফেরেশান হয়ে যার গুই। তো এই হুরবাইন্য গুস্ত হাতে হাতে এখন বিরক্ত, এখন হাইম দে লক্ষ্যক। আজ এটা ঈদ মধ্যে টবত মধ্যে এটা হদিগিন হসুর গাছ লাগাইলাম, হসুর গাছও ন হসুর লতির আগা লাগাই দি। এটা মানে বহুত কষ্ট করি এই দুইয়েন গাছ তুললি, তো আরেক বোদাইন কিনে নিন লয় মিক্স করি। এটা ফ্রেশ ফ্রেশ আর জিন আছে ইনো আজি হাড়িয়ে লই ফেলাই, কিন্তু এক মুঠ হই কচু গাছই নে নে কষ্ট করে লাগাই দিয়ে আরে নিরাশ ন করে এক মুঠ ফাই ইনুলয় জিন কিনে এনে ইনুদ মিক্স করে আজি লোককে এক বানাই ফেলাইম। যিবে আরা চট্টগ্রামের মধ্যে হয় দে লক্ষ্যী এক, অন্যান্য অঞ্চলত হয় দে বত্তা, কচুর শাকর বত্তা, আরা হয় দে লক্ষ্যী এক। আচ্ছা লক্ষ্যী এক রাঁধি বেলা ইন দুইয়ের উগো হাড়িত মাই দিলে ফেলাই মেট্টা হাড়িত মধ্যে যে লক্ষ্যী এক রান্না করছুম দে। তো এটা আদা রসুনুরে অন্দিস্তের মধ্যে দুকিয়ে ইয়া করি ফেলার আদা ভাঙ্গা আদা ভাঙ্গা না একখান আমিষ আমিষ গজ্জি আর কি। আজি আদা রসুনের পেস্ট দিতাম ন, তো এই অন্দিস্তের মধ্যে দুকিয়ে আদা রসুন বাটা দি ফেলাই, আদা রসুন বাটা নইবে অন্দিস্তের দুকি দে আর কি। এবার এবারে তেতালা করে হয় দিয়ে আর কি রাত ইয়াত চট্টগ্রামের বাসাত। আচ্ছা এখন দি ফেলাই দি পেঁয়াজ, পেঁয়াজও উগ্র বড় সাইজত দি বেশি দিতাম না, তো উগ্র দি দি হরবাইন, হরবাইন নিব বড় মিকে দি উগ্র, কারণ হরবাইন তো অবশ্যই দিয়ে পড়ব। লক্ষ্যী আগন মধ্যে হরবাইন দিলে মজা হয়। ইন লক্ষ্যী আগন মধ্যে কিন্তু হাইসে বেশি দিলে আরো বেশি মজা, কারণ এখন তো আর হাইসে সিজন নয়। আচ্ছা কেঁচা মরিচ দি, কেঁচা মরিচ দি একখানা করে ওলই দূর করে দি। তো এই লবণ দিম দে একদম লাস্টে, এখন লবণ দিত না, লবণ দিলে বলে আগে বলে নুন দিলে বলে নফুড়ে। এখন যার ঘরত যাবেন জন মানে গরু গুস্ত চলর গুস্ত, গরু গুস্ত চলর গুস্ত ইন ছাড়া আর হনে কিছু নচলের। তো এই এখন গরু গুস্ত চলর গুস্ত দুই দিন খাই এর আর খান হাজার। তো এই এখন সবজি টবজি তো অবশ্যই একখান হম পরিব আতে, কিন্তু গরু গুস্ত চলর গুস্ত আতে কিন্তু কোরবানোর দিনেতে কিন্তু আতে সবজি আছিল গরু গুস্তর পাশাপাশি। আচ্ছা ইন ফুড়ি গিয়ে ফুড়ি জানার পরে হাড়ি বাই ইয়াতুন নামাই ফেলাইলাম, নামাইয়ারে গুড়ি ফেলাই চুলতুন নামাইয়ারে গুটি, হারন চুলোর মধ্যে গুড়িলি আর মাটির ফাতিলে বাঙ্গি যাওয়ানোর সম্ভাবনা। আচ্ছা লক্ষ্যা কিন গুড়িয়ে রাহি দি, রাহি ইন দিয়ে কান ফ্যানের মধ্যে কানা করে তেল দি, তেল দিয়ে রসুন রে হগ হুয়া তেলা করে দি, এরপরে তারপরে লবঙ্গ এলাচি তেজপাতা ইন দি কানা করে গরম মশলা দিয়াম পরে খুশবলে আর কি। তো এই চার পাঁচশো ফুয়ানা মরিচ দি এখন ইন কেঙ্গুজি গোল্ডেন কালার অনার পরে দি ফেলাই, দিয়ানোর পরে এখন ও তেলের দাগ ধরে হয় আর কি। তো এই কানা করে লবণ দি, যেন কি যেহেতু আই ফইলে নুন নো দি, তো এটা এখন লাস্ট দি নুন দি ফেলাই, যেহেতু এখন গুড়ি টুড়ি ফেলাই। তো এই লাস্ট দি গুড়ি দি দি বলু দে বাজা জিরের গুড়ি, বাজা জিরের গুড়ি অবশ্যই দিবেন ওনারা, রাঁধিলে কিন্তু খুব টেস্ট হয় আর খাইতেও খুব ভালো লাগে, উগ্র সুগন্ধ বাইরে। তো এলে করি হয়ে।